আজকের একটা দুঃখজনক ঘটনা তোমরা সবাই দেখেছো, আমিও দেখেছি। দেখে শুনে কি আমরা রিয়েকশন নিলাম? কিছু না। আজকে যে ভাইটা মারা গেছে হয়তো সে হিন্দু, আমাদের পরিবার কেউ না। যদি আমাদের পরিবারের একজন হতো, আমার ভাই হতো, বোন হতো, আমার আত্মীয় স্বজন কেউ হতো, তাহলে নিশ্চয় আমরা সবাই গিয়ে তাকে প্রতিবাদ করতাম। কিন্তু সে হিন্দু। আজকে আমাদেরকে আমাদের হিন্দু বলে আমাদের একটা বলতে লজ্জা হচ্ছে, কারণ আমাদের হিন্দু শুধু নামে হিন্দু, একতার কোনো হিন্দু নাই। আমাদের হিন্দুত্ব রাষ্ট্র, আমাদের এই হিন্দুস্তান হিন্দু রাষ্ট্র কোনো প্রতিবাদ করছে না। বাংলাদেশে মুসলমান রাষ্ট্র, হিন্দু বসবাস করতে পারবে না, তাহলে আমাদের হিন্দুস্তানে হিন্দু রাষ্ট্রতে মুসলমান কিভাবে বসবাস করবে? আমরা তাদের থেকে শিখি, বাংলাদেশের থেকে আমরা কিছু শিখতে পাই, বাংলাদেশের থেকে আমরা কিছু একটা শিখতে পাই, বাংলাদেশের থেকে আমরা জানতে পাই কিভাবে মানুষকে মানুষ ভেদাভেদ করে, কিভাবে মানুষকে মানুষ হিংসা করে। এগুলা ছেড়ে দাও। আর সর্বশেষে কথা বলবো, কোনো মুসলমানকে যেভাবে আমার হিন্দু ভাইকে জ্বালিয়ে অত্যাচার করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আজকে থেকে নয়, বহু বছর আগের থেকে আমাদের হিন্দুদেরকে অত্যাচার করে আসছে বাংলাদেশ, কিন্তু আমাদের হিন্দুস্তান কিছু একটা প্রতিবাদ করছে না। কেন? আমি প্রশ্ন করছি কেন? বাংলাদেশে প্রতিটা হিন্দু নির্যাতন হয়ে যাচ্ছে, আমাদের হিন্দুরা খালি বলছে আমি হিন্দু, আমি সনাতনী। এবার এই ধরনের বলে কোনোদিনও সনাতনী একতা হওয়া যায় না, কোনোদিনই হিন্দু একতা হওয়া যায় না। প্রতিটা মুসলমানকে শিক্ষা দিন, এমন শিক্ষা দিন, সবজি যারা বিক্রি করে তাদেরকে আগে জিজ্ঞাসা করুন যে তুমি হিন্দু না মুসলিম। যদি মুসলিম হয় তাদের থেকে সবজি কিনা বন্ধ করে দিন, যদি হিন্দু হয়, সনাতনী হয় তাদের থেকে সবজি কিনো। রিক্সাতে চড়ছেন, আগে জিজ্ঞাসা করুন তুমি হিন্দু না মুসলিম। যদি মুসলিম হয় তাহলে রিক্সাতে চড়া বন্ধ করে দিন, যদি হিন্দু হয় তাহলে রিক্সাতে চড়ুন। এভাবে করুন, তারা অটোমেটিক না খেয়ে মরে যাবে, তারা লাইনে আসতে হবে। তারা গরুর মাংস খেয়ে, আমরা যাকে আমরা পূজা করি সেই পূজাকে খেয়ে ওদের শরীরে একটা এনার্জি বেড়ে গেছে। আমাদের হিন্দুদেরকে ওরা চোখে নজরে আসে না।
তোমাদের থেকে আমরা শিখি, তোমরা যা কিছু করছো সেটা থেকে আমরা শুরুয়াত করতে চাই। নরেন্দ্র মোদী স্যারের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে হিন্দু ছেলেটাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে ওরা, তার আমি প্রতিবাদ চাই, আমরা প্রতিবাদ চাই। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের হিন্দু সনাতন ইউনিয়ন কর্পোরেশন সবাই মিলে আমরা একটা সংগঠন করি, তাদের প্রতি আমরা একটা প্রতিবাদ করি যে হিন্দু যদি তারা বাংলাদেশে হিন্দু থাকতে দেবে না, তাহলে আমাদের এই হিন্দুস্তানে মুসলমান থাকতে পারবে না। এবার প্রশ্ন করবেন, আমার 14 গোষ্ঠী বাপ দাদা, 14 গোষ্ঠী আমার এখানে মুসলমান, আমরা এই হিন্দুস্তানে আমরা সবকিছু করেছি, করেছেন, কিন্তু তোমাদের জাতীয় লোক, তোমাদের বরাদরি লোক কেন বাংলাদেশে আমাদের হিন্দুদের এত অত্যাচার করছে? তো আজকে কথাটা এটাই বলার ছিল, কোথায় আমাদের হিন্দু রাষ্ট্র সেফ? সেফ নেই, আমরা কেউ সেফ নয়। ধীরে ধীরে মুসলমান একতা হয়ে আমাদের হিন্দুকে আক্রমণ করছে, ধীরে ধীরে এক এক করে ধীরে ধীরে হিন্দুকে মেরে তারা মুসলমান রাষ্ট্র করতে চাচ্ছে, কেন বুঝতে পারছেন না? আজকে আমার ভিডিওটা যারা দেখছো, হয়তো মুসলমানেরা আমাকে বয়কট করবে, কিন্তু আমি সত্য কথা বলছি, সত্য নিয়ে লড়ছি, কারো মিথ্যা কথা বলে কাউকে আমি প্রতিবাদ করি নাই, আমি সত্য নিয়ে প্রতিবাদ করছি। কারণ যা আমরা শিখতে পাই সব বাংলাদেশ থেকে শিখতে পাই। বাংলাদেশ যাই করছে এটার পরিণতি অনেক খারাপ হবে। হিন্দুদেরকে অত্যাচার করা ছেড়ে দাও। তোমরা যদি অত্যাচার করা স্টার্ট করে দাও, তাহলে হিন্দু কিন্তু চুরি বসে বসে থাকবে না, হিন্দুও লড়বে তোমাদের সাথে। তো সবাই শেষে একটা কথাই বলবো, যদি হিন্দু হয়ে থাকো, সনাতনী হয়ে থাকো, এই ভিডিওটা যতটুকু পারো শেয়ার করে দাও, যাতে প্রতিটা মানুষ জানতে পারে, শিখতে পারে আমাদের এই হিন্দুর সনাতন ধর্মটাকে একতা হয়ে আমাদের হিন্দু এক হতে পারে, যাতে মুসলমানরা এসে আমাদের হিন্দুস্তানকে মুসলমান রাষ্ট্র না করতে পারে। রাধে রাধে।